আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রতিটি খুনের বিচার হতে হবে বলেছেন জামাত আমির। এরপর জানিয়ে দিব ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। এদিকে খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপনের বিষয়ে সিদ্ধান্তে আসা যায়নি বলেছেন ডক্টর জাহিদ। আরও জানিয়ে দিব ফেসবুকে ভুয়া তথ্য প্রতিরোধে মেটাকে পদক্ষেপ নিতে বললেন ডক্টর ইউনূস। সর্বশেষ জানিয়ে দিব সংস্কার টেকসই করতে দুর্বৃত্তায়ন বন্ধ করতে হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। প্রতিটি খুনের বিচার হবে বলেছেন জামাত আমির। জুলাই অভ্যুত্থানে সংগঠিত প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার দাবি করেছেন জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, খুনের ব্যাপারটাতে সরি বললে যায় না, প্রত্যেকটি খুনের বিচার হতে হবে, এটা ইনসাফের দাবি। আবু সাইদরা রাস্তায় নেমে স্লোগান দিয়েছিল, we want justice, আমরা ন্যায় বিচার চাই, বৈষম্য চাই না। ন্যায় বিচার দাবি হচ্ছে প্রত্যেকটি খুনের বিচার হতে হবে। বৃহস্পতিবার 23 জানুয়ারি রাতে রংপুর নগরের শহীদ আবু সাইদ চত্বরে জামাতের মহানগর যুব বিভাগ আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় ডক্টর শফিকুর রহমান বলেন, শহীদরা চেয়েছিলেন একটি পরিচ্ছন্ন সমাজ, যেখানে চুরি, মারামারি, অপরাধ থাকবে না, চাঁদাবাজি, ধর্ষণ, লুণ্ঠন চলবে না, নতুন নতুন আর কোনো আয়নাঘর হবে না। তারা চেয়েছিল মানবিক ও সাম্যের বাংলাদেশ। আমাদের 34,000 ভাই বোন ও সন্তান পঙ্গু হয়ে গেছে, 502 জন গুলিবিদ্ধ হয়ে দুই চোখ হারিয়েছে, 700 জনের অধিক এক চোখ নষ্ট, অন্য চোখ ঝুঁকির মধ্যে পড়েছে, 250-র বেশি মানুষের মেরুদণ্ডে গুলি লেগেছে। তারা এখন অবশ হয়ে ঘরে অথবা হাসপাতালের বিছানায়। জামাতের আমির আরও বলেন, এই পরিবর্তনের পরে আমরা দেশবাসীকে অনুরোধ জানিয়েছিলাম তারা যেন শান্ত থাকে, ধৈর্য ধরে তারা যেন শৃঙ্খলা ফিরিয়ে আনতে সাহায্য করে। দগদগে ঘা শহীদের লাশ, চতুর্দিকে রক্ত, হাসপাতালের মর্গগুলো লাশের স্তূপ। এ সময় দেশের মানুষ ধৈর্যশীলতার পরিচয় দিয়েছে। কোথাও কেউ জীবন, সম্পদ ও ইজ্জতের ওপর হাত দেয়নি। যারা ক্ষমতা থেকে চলে গিয়েছে তারা বলেছিল এই দল ক্ষমতা থেকে চলে গেলে দুই দিনে 5 লাখ মানুষ হত্যা করা হবে, কিন্তু এতগুলো খুন কি হয়েছে?
তারা খুনি হতে পারে, কিন্তু এ জাতি খুনি নয়। তারা চেয়েছিল লক্ষ লক্ষ মানুষকে খুন করে হলেও তাদের গদি টিকিয়ে রাখবে। যারা দেশের সম্পদ চুরি করে বিদেশে পাচার করবে, এরকম কুসন্তান থেকে এ জাতিকে যেন আল্লাহ রক্ষা করে। ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। দেশের স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকতে সেনা সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার 23 জানুয়ারি চট্টগ্রাম সেনানিবাসে দি ইস্ট বেঙ্গল রেজিমেন্টাল সেন্টারের শহীদ MR Chowdhury parade গ্রাউন্ডে ঐতিহ্যবাহী ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 17তম কর্নেল অব the regiment অভিষেক অনুষ্ঠানে একথা বলেন তিনি। বাহিনীর সক্ষমতা নিয়ে ওয়াকারুজ্জামান বলেন, কয়েক বছর ধরে বাংলাদেশ সেনাবাহিনীতে আধুনিক প্রযুক্তি নির্ভর ও যুদ্ধ উপযোগী যুদ্ধাস্ত্র ও সরঞ্জাম সংযোজনের মাধ্যমে বাহিনীর সক্ষমতা বেড়েছে। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীর সক্ষমতা আরও বাড়াতে ইঞ্জিনিয়ার্স ডিফেন্স ইন্ডাস্ট্রির কাজ চলমান রয়েছে। সেনাবাহিনীর যুগোপযোগী ও আধুনিক যুদ্ধাস্ত্র ও সরঞ্জাম যোগানে আমি সচেষ্ট থাকব। সদস্যদের বীরত্ব নিয়ে সেনাপ্রধান বলেন, ইস্টবেঙ্গল রেজিমেন্টের প্রত্যেক সদস্য তাদের ওপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে পালন করবে এবং প্রয়োজনে দেশের জন্য জীবন উৎসর্গ করতেও দ্বিধা করবে না। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কর্নেল অব the regiment হিসেবে সেনাবাহিনী প্রধান সামরিক রীতি অনুযায়ী ঐতিহ্যবাহী ইস্টবেঙ্গল রেজিমেন্টের অভিভাবকত্ব গ্রহণ করেন। এর আগে সকালে সেনাবাহিনী প্রধান প্যারেড গ্রাউন্ডে পৌঁছালে সামরিক রীতি অনুযায়ী আনুষ্ঠানিকভাবে অভিবাদন জানানো হয় এবং ইস্টবেঙ্গল রেজিমেন্টের একটি চৌকস দল গার্ড অব অনার প্রদান করেন। অনুষ্ঠান শেষে সেনাবাহিনী প্রধান ইস্টবেঙ্গল রেজিমেন্টের 37তম বার্ষিক অধিনায়ক সম্মেলন উদ্বোধন করেন। খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপনের বিষয়ে সিদ্ধান্তে আসা যায়নি বলেছেন doctor Zahid. BNP chairperson Begum Khaleda জিয়ার লিভার প্রতিস্থাপনের বিষয়ে এখনও সিদ্ধান্তে আসা যায়নি। বৃহস্পতিবার 23 জানুয়ারি রাতে লন্ডনের the London clinic হাসপাতালের সামনে সাংবাদিকদের ব্রিফিংকালে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain একথা বলেন। গতকাল তিনি বলেন, বৃহস্পতিবার নতুন করে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা দেয়া হয়েছে। শুক্রবার সেসব রিপোর্ট পাওয়া গেলে খালেদা জিয়ার ছুটি হতে পারে, তখন তিনি বাসায় ফিরবেন। তিনি পরবর্তী সময়ে বাসা থেকে নিয়মিত চিকিৎসা নেবেন। তাছাড়া এখনও বেগম জিয়ার লিভার ট্রান্সপ্লান্টের বিষয়ে সিদ্ধান্তে পৌঁছানো যায়নি।
ফেসবুকে ভুয়া তথ্য প্রতিরোধে মেটাকে পদক্ষেপ নিতে বললেন ডক্টর ইউনূস। ফেসবুকের মাধ্যমে বাংলাদেশে ছড়ানো ভুয়া তথ্য ও মিথ্যা খবর প্রতিরোধে উদ্যোগ নিতে মেটার প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। ফেসবুককে ভুয়া তথ্যের বিরুদ্ধে লড়াই জোরদারের আহ্বান জানিয়ে তিনি বলেন, সাবেক স্বৈরাচারী সরকার প্রধান শেখ হাসিনার সঙ্গে জড়িত অলিগার্ক ও রাজনীতিবিদরা তাদের ১৫ বছরের শাসনামলে বাংলাদেশ থেকে লাখ লাখ কোটি টাকা পাচার করেছে। ওই ব্যক্তিরা এখন বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা ও ভুয়া তথ্য ছড়াতে তাদের বিপুল অর্থ ব্যয় করছে। জবাবে ফেসবুকের মাতৃ সংগঠক মেটা গ্লোবাল অ্যাফেয়ার্স প্রধান স্যার নিক ক্লেগ বলেন, ফেসবুক বাংলাদেশে ফ্যাক্টচেকিং এবং ডিজিটাল যাচাইকরণ অব্যাহত রাখবে, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ দেশ। এর জনসংখ্যা বিশ্বের অষ্টম বৃহত্তম। তিনি আরও বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রে ফ্যাক্টচেকিং বন্ধ করার মেটার সিদ্ধান্ত বাংলাদেশ এবং ইউরোপের দেশগুলোর জন্য প্রযোজ্য হবে না। সরকার টেকসই করতে দুর্বৃত্তায়ন বন্ধ করতে হবে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, প্রধান ইস্যুগুলোতে আমাদের ঐক্যমতে পৌঁছাতে হবে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আবেগ দেখালে চলবে না, প্রজ্ঞার পরিচয় দিতে হবে। সমাজের পিছিয়ে পড়া মানুষগুলোকে সংবিধানে স্বীকৃতি দিতে হবে। দুর্বৃত্তায়ন বন্ধ না হলে সংস্কার কার্যক্রম টেকসই হবে না। বৃহস্পতিবার ২৩ জানুয়ারি জাতীয় প্রেসক্লাবের গণশক্তি সভা কর্তৃক আয়োজিত জুলাই ঘোষণাপত্র ও সংবিধান শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সাইফুল হক বলেন, আমাদের সবাইকে নিয়ে চলতে হবে। আমাদের রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আমাদের ঐক্যের জায়গাটা তৈরি করে কিভাবে একটি ইন্ডিপেন্ডেন্ট স্টেট হিসেবে একবিংশ শতাব্দীর মানবিক গণতান্ত্রিক দায়বদ্ধ রাষ্ট্র সমাজ তৈরি করতে পারি, তার ওপরই বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করে। এই সরকারের ওপর খুব বেশি আশা করে লাভ নেই। রাজনৈতিক দলগুলো যদি পরিপূর্ণভাবে সহযোগিতা না করে, তাহলে সরকারের পক্ষে একা তেমন কিছুটা করা সম্ভব নয়। সরকার কিছুটা ভিত্তি তৈরি করতে পারে, কিন্তু বাকিগুলো রাজনৈতিক দলগুলোকে করতে হবে। দূরবর্তী চিন্তা করেই তাদের এগোতে হবে।